হ্যালো বন্ধুরা, সকলকে পশুর ফার্স্ট এড চ্যানেলে স্বাগতম। সকলকে সালাম ও নমস্কার জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তার আগে জানিয়ে রাখি, যারা আমার চ্যানেলে নতুন এবং যারা আমার চ্যানেলটি দেখছেন এবং সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং তার সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব করার পাশাপাশি যে বেল আইকনটি থাকবে সেটিকে আপনারা প্রেস করবেন, যেন আমি যখনই নতুন নতুন ভিডিও দিব ততক্ষণে যেন আপনারা সমস্ত রকমের নোটিফিকেশান পান এবং ভিডিওগুলি দেখতে পান। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি এবং আজকের যে টপিক সেই টপিকটা তুলে ধরি। আজকের যে বিষয়টা, এই বিষয়টা একটা আগের মতনই একটা বিষয় এবং আপনারা যা দেখতেছেন এই যে গরুটি শুয়ে আছে, মনে হচ্ছে যে একেবারে মৃতপ্রায় বা প্রায় মারা গেছে, হ্যাঁ, কিন্তু তা না। দেখতে পাচ্ছেন যে লেজটা নড়াচ্ছে, একটু হালকা করে ধুকু ধুকু করে শ্বাস প্রশ্বাস চলছে। তো আপনারা যারা এইভাবে করে বাড়িতে গরু পুষেন বা রাখেন, তারা একটু ভিডিওটা মন দিয়ে দেখবেন। আশা করি আপনাদের অনেক এই কথাগুলো বা এই যে ভিডিওটার যে আলোচনার যে বিষয়বস্তু সেটা কিন্তু আপনাদের অনেকটাই কাজে লাগবে। তো এই যে দেখতেছেন যে গরুটার এই অবস্থা, দেখছেন যে ওঠার চেষ্টা করতেছে, মানে ওঠানোর জন্য যে ওর বল বা শক্তির প্রয়োজন সেটুকু অবধি নেই, মানে কি অবস্থায় হলে এরকম হয়। তার সঙ্গে দেখতেছেন যে পায়ের যে ছালগুলো সেগুলো নাই। তা আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন, ওর যে আডার মানে ওর যে মানে দুধের যে ভাষাটা আছে, যে দুধের বাটগুলো আছে কত মোটা মোটা, তার মানে কি হারে সে দুধ দিয়েছে বা দুধ দিতে পারে সেটা দেখে বোঝা যাচ্ছে। আপনারা দেখুন তার যে ভাষার যে বাটগুলো আছে, বাটগুলো দেখুন মানে কী রকমের দুধ মানে দেয়, কী হারে দুধ দিয়েছে। এটা দিয়ে তার পঞ্চম বিয়ান অর্থাৎ পাঁচবার মানে কী হারে সে দুধ দিয়েছে, কী হারে সে পরিষেবা দিয়ে গেছে ওই ফ্যামিলিকে, এই সমাজকে, কিন্তু আজকে তার দুর্বিষহ অবস্থা। তো আমরা যারা অন্তত এই ভিডিওটা দেখতেছি, আমরা যারা অন্তত এই ভিডিওটার সঙ্গে জড়িত আছি বা এই ভিডিওটার সঙ্গে আমরা ওতপ্রোতভাবে মানে দেখতেছি এবং কি আমরা যারা এই পশুপালনের সঙ্গে একেবারে অন্তর্নিহিতভাবে জড়িত বা আমরা যারা ভিডিও দেখতেছি তাদের বাড়িতেও কিন্তু এরকমের গরু বা ছাগল আছে। আমার তাদের কাছে দু হাত জোর করে বিনীত অনুরোধ যে আপনারা কখনোই একচেটিয়া লাভ নিয়া, একতরফা লাভ নিয়া এইভাবে করে মানে আস্তে আস্তে করে ধ্বংসের দিকে বা মৃত্যুর দিকে ঠেলে দেবেন না। তারাও জীব, তারা আমরা যেমন জীব তারাও জীব। তাদের শুধু একটাই পার্থক্য যে তারা উপকারটুকু দিয়ে যায় এবং কি তারা কিন্তু অপকার করে না। আর আমরা মানে আমাদেরও বিবেকটাকে একটু খুলতে হবে, বিবেকের যে দরজাটা আছে সেটাকে একটু জাগ্রত করতে হবে যে আমরা খালি নিচ্ছি কিন্তু আমরা ওদেরকে দিচ্ছি না। 8 লিটার বা 9 লিটার দেওয়া গরুর আজকে এই অবস্থা। তো আমি চাই যে এই ভিডিও দেওয়ার উদ্দেশ্য শুধু ওই ভিউজ কামানো, সাবস্ক্রাইব কামানো বা আর অন্য কোনো কিছু না। আপনারা যারা দেখছেন, যেটা আমাদের চ্যানেলের উদ্দেশ্য, লিভ অ্যান্ড let live, আমরা বাঁচবো এবং কি অন্যদেরকে বাঁচার পাশাপাশি এই যে জীব জগৎ আছে, এই জীব জগৎকেও কিন্তু একটু নিয়ে ভাবনার বিষয়, কেন এরাও কিন্তু পরিবেশের একটা অঙ্গ। আজকে আমরা এর কাছ থেকে দুধ নিয়েছি, এর কাছ থেকে বাছুর নিয়েছি, এর কাছ থেকে আর কি নিয়েছি, গোবর নিয়েছি। তো আমরা সমস্ত কিছু নিয়ে গেলাম, কিন্তু এর যে হারে পরিচর্যা বা ম্যানেজমেন্ট, কেয়ার অ্যান্ড ম্যানেজমেন্ট, সেই কেয়ার অ্যান্ড ম্যানেজমেন্টটুকু কিন্তু আমরা করছি না। তো এই যে একটা না করার একটা ইচ্ছা, না করার একটা অজুহাত, না করার যে একটা পরিকল্পনা, এই সমস্ত কিন্তু আমরা এই ভিডিও দেখার পর থেকেই যেন এগুলো জিনিস থেকে, খারাপ জিনিস থেকে দূরে গিয়ে আমরা যেন যেমন নিব নেওয়ার পাশাপাশি যেন দিতে পারি। এখানে দেওয়া মানে কি আপনার সমস্ত সম্পত্তি এই গরুটার নামে লিখে দিতে হবে না, সমস্ত সম্পত্তি এই বোবা জীবটার নামে লিখতে হবে না। জাস্ট সামান্য কেয়ার, ঠিকঠাক টাইমে একটু কৃমি ডোজগুলো খাওয়াবেন। যখন পেটে বাচ্চা আসবে, আপনাদের যে প্র্যাকটিক্যাল নলেজ আছে, যেমন আমরা একটা মা গর্ভবতী হওয়ার পরেই হসপিটালে নিয়ে যাই, আয়রন ট্যাবলেট, ফলিক অ্যাসিড, কত কী খাওয়াই দিই, এইভাবেই করে পেটে বাচ্চা আসার পরে কিন্তু আমাদেরকে এদেরকেও একটু দেখানো দরকার। আমার শ্রোতা বন্ধু, দর্শক বন্ধু, আমি যে কথাটা বললাম যে আমাদের বাড়ির মা বোনেদের যেমন মানে প্রেগনেন্সি হওয়ার পরে আমরা হসপিটাল নিয়ে যাই, আয়রন ট্যাবলেট, ফলিক অ্যাসিড, কত রকমের কী হয়, মাসে মাসে নিয়ে যাই, কত রকমের কিছু করি। তো ওই হিসাবে অন্তত এই গরুটার পক্ষে হলেও এই গরুটার জন্য কি আমাদের সামান্যটুকু করার কর্তব্য আছে কি না, আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবং কি আমরা যেমন আমাদের নিজেদের মা বোনেদের ওইভাবে করে দেখব, পাশাপাশি আমরা কি করব, এই যে গরুটা আছে গরুটারও কিন্তু ওইভাবে করেই প্রায় যত্ন নিতে হবে। পাঁচবার বিয়ান দিয়েছে বা বাচ্চা দিয়েছে, তার সঙ্গে সঙ্গে কি হচ্ছে যে সে কিন্তু আলটিমেট পাঁচবার দুধ দিয়েছে, যে হারে দেওয়ার প্রয়োজন খাওয়া দাওয়ার সেভাবে হয়নি। আজকে কিন্তু এইভাবে এটা অলরেডি টিল now, এখন কিন্তু সে এখন কি আছে, সে অলরেডি প্রেগনেন্ট, মানে পেটে তার বাচ্চা আছে, প্রায় বাচ্চা দিবে। কিন্তু সে এখন এমন একটা অসুস্থ অবস্থায় সে নিজে দাঁড়াতে পারতেছে না। সে যদি জন্ম দেয় বাচ্চাটাকে, বাচ্চাটাকে কী করে সে মানে পালন করবে?
কি করে বাচ্চাটাকে বাঁচাবে, নিজের জীবন নিয়ে টানাবানা শুরু হয়ে গেছে তার। তো এই যে একটা কঠিন পরিস্থিতি, এই পরিস্থিতিতে যেন না আসতে হয়, তাহলে তার জন্য কি ব্যবস্থা? আমি একটা ছোট্টখাট্ট করে একটু আবার বলছি, বারবার আমি রিপিট করি এবং কি বারবার বলেছি, আমার যে আগের ভিডিওগুলোতে আছে আপনারা অবশ্যই আগের ভিডিওগুলো একটু দেখবেন, সেখানে যতটুকু ইনফরমেশান পাওয়া যায় আপনারা অবশ্যই নেবেন। আপনারা শুধু নেবেন না, আপনাদের যে আশেপাশে আছে তাদেরকেও জানাবেন। আমরা কিন্তু একটা এমন যুগে এসেছি যে আমরা কিন্তু এই যে ছোটোখাটো যে মিস্টেকগুলো হয় এগুলো কিন্তু আমরা ইজিতে একদম মানে খুব তাড়াতাড়ি কিন্তু আমরা ওগুলোকে সর্ট আউট করে ঠিক করে নিতে পারি। তো আমি প্রথমেই বলবো যে যখন পেটে বাচ্চা আসবে তখন থেকেই আপনারা কেয়ার নেবেন। কেয়ার নেওয়ার পরে যখন পেটের থেকে বাচ্চা হয়ে গেলে শুধু আমরা দুধ নিয়ে গেলাম, এমন এমন জায়গায় দেখা যায় যে মানে দুধকে বিক্রি করার জন্য বাছুরকেও কম দুধ দেয়, এইরকম মানসিকতাগুলোকে একটু কিন্তু ছড়াতে হবে। ওই সমস্ত খারাপ জিনিস থেকে একটু দূরে থাকতে হবে। তো বাছুরকেও বাঁচাতে হবে, ওর যে মা আছে মাটাকেও বাঁচাতে হবে। দেখছেন কি অসহায় অবস্থা, কি খারাপ পরিস্থিতিতে আজকে 4-5 জন ধরেও কিন্তু তুলতে অসুবিধা হচ্ছে, যে এতটাই ওর দুর্বল। ওকে জাস্ট খালি বসানো হলো, ওকে দাঁড় করানোর মতন ক্ষমতা নাই, কেন সে নিজে উঠতে পারে না। এটা কিন্তু 6-7 দিন ধরে কিন্তু এভাবে করে পড়ে আছে। তার আগে এখানে অনেক রকমের ট্রিটমেন্ট কে করে গেছে, অনেক রকমের ট্রিটমেন্ট এখানে করা হয়েছে, একজন এসে করে গেছে, ঠিক হয়নি। কিন্তু এই অবস্থায় আমি এসেছি, পরিস্থিতি সত্যি সত্যিই খুব খারাপ। আমার একটা কাতর নিবেদন বা আবেদন, আপনারা এইভাবে করে 7 দিন 10 দিন করে ফেলে রাখবেন না। যখনই হবে, যেমন আমাদের বাড়ির লোকেদের কোনো কিছু হলে আমরা তুরন্তে হসপিটাল চলে যাই, তুরন্তে আমরা একেবারে ডাক্তারের কাছে চলে যাই, ঠিক ওইভাবেই করেই কিন্তু আমাদেরকেও এই ব্যাপারে যত্ন নিতে হবে। তো আমি যাই এবং দেখি, এবং দেখার পরে কিন্তু পরিস্থিতি সত্যি সত্যি খুবই ভয়ানক পরিস্থিতি। তো আমি যেটা বলছিলাম যে আপনারা যখন এইভাবে করে বাচ্চা দেওয়ার আগে বা প্রেগনেন্ট হলেও কিন্তু অনেক রকমের কৃমির ডোজ আছে, যেটা বলার যে যখনই আপনাদের বাড়িতে গরু বা ছাগল রাখবেন, গৃহপালিত পশু রাখবেন, সবার জন্য যে ফার্স্ট যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে ডিওয়ার্মিং, মানে কৃমিনাশক ওষুধ। কৃমিনাশক ওষুধ আমরা এতভাবে ধুয়ে মুছে সিদ্ধ করে খাই, তবুও মানুষের পেটে কৃমি হয়। এবং কি তাহলে ওরা তো রান্নাও করে না, ধুয়েও খায় না, যা পায় তাই খায়, তো তাদের তাহলে কী হারে হয়? ওই জন্য বলছি সবার কাছে অনুরোধ দু হাত জোর করে যে আপনারা কৃমির ওষুধটা অবশ্যই অবশ্যই খাওয়াবেন। কৃমির ওষুধ খাওয়ানো মানে কি 50% রোগ হাওয়া, গরু ছাগলের রোগ অনেকটাই কমে যাবে।
তার সঙ্গে সঙ্গে কি ভ্যাকসিনেশন করাবেন, তার সঙ্গে সঙ্গে কি ঠিকঠাক মিনারেল মিক্সচার, ঠিকঠাক খাবার দাবার ম্যানেজমেন্ট, এই সমস্ত কিছু যে যে ব্যাপারগুলো সেগুলো করবেন। যেটা দরকার যে আপনারা গরুতে যারা বাড়িতে আছেন, যারা বাড়িতে গরু রাখেন, তারা কি করবেন, তারা যদি পারেন সবুজ ঘাস ঠিকঠাক টাইমে, যে সমস্ত গরু দুধ দেয় তাদেরকে দানা খাবারটা একটু বেশি করে, আমার 5 লিটার দুধ দেয় আমরা আধা কিলো দিই ওই দানা খাবার, এটা কখনও করবেন না। অন্ততপক্ষে যে 5 লিটার দুধ দেয় সেটাকে অন্ততপক্ষে আপনারা 2 থেকে 2.5 কেজি দানাদার খাবার দিবেন, চোকর ভুট্টা যাই আছে কেন সমস্ত কিছু দিবেন, তাহলেই কিন্তু এদের স্বাস্থ্যকে ধরে রাখা যাবে। এবং কি যদি কোনো সমস্যা হয় আপনাদের যে আশেপাশে যে যারা চিকিৎসা জগতের সঙ্গে অর্থাৎ ভেটেরিনারি চিকিৎসার সঙ্গে যারা জড়িত আছেন তাদের সঙ্গে আপনারা অবশ্যই একটু যোগাযোগ রাখবেন। এবং তাছাড়াও অনেক সরকারি পরিষেবা দেওয়া হয় বর্তমান যুগে ভেটেরিনারির ব্যাপারে বা পশু চিকিৎসার ব্যাপারে, সেখানকার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।